আলহামদুলিল্লাহ, মিজানুর রহমান আজহারী বাংলাদেশে পৌঁছে গিয়েছে, সালামতে বাংলাদেশ। শুকরিয়া আদায় করেছেন এবং সকল জনগণের কাছে দোয়ায় সামিল রাখার কথা বলেছেন। একটা স্ট্যাটাস সারা বাংলাদেশের ইসলামী তৃষ্ণার্ত মানুষের হৃদয়কে যেন এক ফোঁট আলোর দিশা ফিরিয়ে দিয়েছে। সোশ্যাল মিডিয়ার সব প্ল্যাটফর্ম ডক্টর মিজানুর রহমান আল আজহারির দখলে। আলহামদুলিল্লাহ, মিজানুর রহমান আল আজহারী বাংলাদেশে এসেছে। যারা আজ থেকে পাঁচ বছর আগে দুই হাজার উনিশ সালে আমি বলেছিলাম, মিজানুর রহমান আল আজহারী যখন আসবে ইসলামের বিজয় পতাকা হাতে নিয়ে আসবে। মিজানুর রহমান আল আজহারী যখন আসবে সারা বাংলাদেশকে আলোকিত করে আসবে। আল্লাহর পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করতে গিয়েছিলেন। মিজানকেও যারা পরিকল্পিতভাবে হিজরত করতে পাঠিয়েছেন, আমি সকলকেই সিগন্যাল দিয়ে বলেছিলাম মিজানুর রহমান আসছে, প্রস্তুতি গ্রহণ করুন। আলহামদুলিল্লাহ, পাঁচটি বছর না যেতেই মিজানুর রহমান আল আজহারী বাংলাদেশে এসেছেন, বীরের বেশে এসেছেন। তাকে দেখবার জন্য, তাকে তার আলোচনা সরাসরি শুনবার জন্য মানুষ তৃষ্ণার্ত পিপাসার্ত হয়ে আছে। সেই মিজান বাংলাদেশে এসেছে, শোনার সাথে সাথে সারা দেশ যেন আনন্দে উৎকণ্ঠায় ভরে গিয়েছে। সোশ্যাল মিডিয়া, বেসরকারি টেলিভিশন, সব জায়গায় শুধু একটাই খবর প্রচারিত হচ্ছে, ডক্টর মিজানুর রহমান আল আজহারী বাংলাদেশে। দেখুন, ডক্টর মিজানুর রহমান আল আজহারীর মতো একটি নিয়ামত এদেশে আর দ্বিতীয়টা হতে পারে না। আজহারি একজনই হয়। যতগুলো দায়ী আল্লাহ আছে, মিজানুর রহমান আজহারী শ্রেষ্ঠত্বের দাবিদার রাখেন। তার বাচনভঙ্গি, তার কথায় শত শত লক্ষ লক্ষ তরুণ যুবক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ফিরে এসেছে, খারাপটা ছেড়ে দিয়েছে, ইসলামের সুশীতল ছায়ায় নিজেকে অবস্থান করিয়েছে। অথচ এমন একজন শ্রেষ্ঠ ব্যক্তিকে আজ থেকে পাঁচ বছর আগে নির্দিষ্ট ব্যক্তিরা পরিকল্পনা করে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছিল। উদ্দেশ্য ছিল বাংলাদেশকে একটি ইসলামহীনতার এবং ধ্বংসাত্মক রাষ্ট্র হিসাবে প্রমাণ করার, নাস্তিকতা এবং ব্যবসায়ীদের রাষ্ট্র হিসাবে পরিণত করতে চেয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করেননি। পাঁচ বছর পরে তাকে আবার ফিরিয়ে দিয়ে আল্লাহ তাআলা প্রমাণ করলেন আল্লাহ বাংলাদেশটাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন এবং বাংলাদেশ ইসলামের জন্য প্রস্তুতি হচ্ছে। আগামী দিনের বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ ঘোষণা করার যতগুলো প্রক্রিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব প্রক্রিয়া আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য, বাংলাদেশের জনগণের জন্য উপহার দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডক্টর মিজানুর রহমান আল আজহারীকে পাঠিয়ে তিনি তার রহমতের আরও একটা বহির প্রকাশ ঘটালেন। একজন সুবিচক্ষণ, একজন শ্রেষ্ঠ মাধুর্যতম আলেম, যেই পৃথিবীতে যেই এলাকায় থাকে সেই এলাকার পটভূমি অটো পরিবর্তন হয়ে যায়। আজকে ডক্টর মিজানুর রহমান আল আজহারীর এই ফিরে আসার মাধ্যমে আমার বিশ্বাস বাংলাদেশে একটি নবযুগ সূচনা হবে, ইসলামের আগুন দাও দাও করে জ্বলে উঠবে। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, প্রত্যেকটি জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের আলো পৌঁছে যাবে। মানুষগুলো অশান্তিতে আর থাকবে না। এদেশের মানুষ যদি ইসলামকে গ্রহণ করে তাহলে একটা শ্রেষ্ঠ বাংলাদেশ খুব শীঘ্রই বাংলাদেশের মানুষ পাবে ইনশাআল্লাহ। আর তার মাধ্যমে বাংলাদেশে যে এক নতুন নবযুগ সূচনা হবে, সেই নবযুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, বরকত আর মাগফিরাত ভরে যাবে। মানুষের কষ্ট থাকবে না, দুর্নীতি থাকবে না, অন্যায় থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় ভাই।